নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু আজকে একটা খুব সহজ পদ্ধতিতে সুস্বাদু কাতলা কালিয়ার রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার প্রত্যেকটা উপকরণের নাম কিন্তু আমি প্রথমেই দিয়ে দিলাম। আমি এখানে তিন পিস কাতলা মাছের রান্নাটা করছি। তো দেখো আমি কি পদ্ধতিতে রান্নাটা শুরু করছি। এখানে আমি প্রথমেই মাছগুলোতে ভালো করে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে পনেরো মিনিটের জন্য ম্যারিনেশনে ছেড়ে দেবো। এবার একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে আসার পর ম্যারিনেট করা মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে কিন্তু একটু ভালো মতন ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, মাছটাকে প্লেটে তুলে নিলাম। এবার আমি এই মাছ ভাজার তেলে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে তেজপাত, সাদা জিরে। হালকা নাড়াচাড়া করে আমি এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে কিন্তু ভালো মতন ভেজে নিতে হবে। এপিট ওপিট করে বেশ লাল করে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। এবার এই ভাজা আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা আর একটা টমেটো। ভালো করে সবজিগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ আর আদা রসুন বাটা। প্রত্যেকটা মশলাকে কিন্তু ভালো করে কষাতে হবে। রান্নাটা কিন্তু পুরোটাই হবে মিডিয়াম ফ্লেমে আর খুব অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। তোমরা দেখতে থাকো। দেখো প্রত্যেকটা মশলাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার কারণ যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাছাড়া কিন্তু কাতলা কালিয়াতে খুব বেশি জলের প্রয়োজন পড়ে না। এবার আমি মিনিট পনেরোর জন্যে কড়াইটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা তুলে নিলাম। দেখো ঝোলটা বেশ ফুটেও এসছে, আলুগুলো হালকা নরম হয়ে এসছে। এবার এই ঝোলের মধ্যে আমি মাছগুলোকে একটুখানি চুবিয়ে চুবিয়ে দিয়ে দেবো যাতে ঝোলের মধ্যে মাছগুলো ঢুকে যেতে পারে। এবার আমি কড়াইতে আর ঢাকনা দেবো না, মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে রান্নাটা হতে দেবো। ঝোলটা একটু ফুটে আসার পর আমি এর মধ্যে গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দেওয়া মানেই কিন্তু আমার রান্না একদম তৈরি হয়ে গেছে। কাতলা কালিয়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে বাড়িতে নিশ্চয়ই বানিয়ে খেও, আর আমার চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.